ছেলেদের জন্য বাইক একটি স্বপ্ন, একটি আবেগ ও একটি পরিচয়। প্রত্যেক ছেলের জীবনে এমন একটি সময় আসে যখন বাইক শুধু একটা বাহন নয়, বরং হয়ে ওঠে তার স্বপ্নের প্রতীক। শৈশবে টিভির পর্দায় দেখে বা রাস্তায় হঠাৎ চোখে পড়া একটি দুর্দান্ত স্পোর্টস বাইক, এই অনুভবটাই হৃদয়ে গেঁথে যায় চিরতরে, যা ছোটবেলার আবেগ হয়ে থাকে। এই ভিডিওতে আমরা তুলে ধরেছি বাইক কেন ছেলেদের কাছে এতটা আবেগময়, প্রথম বাইক কেনা এবং তার স্মৃতির কথা, জনপ্রিয় কিছু স্পোর্টস ও কমিউটার বাইক যা খুবই রোমাঞ্চকর ও আনন্দদায়ক হয়ে থাকে, বাইক রাইডিং এর স্বাধীনতা, বাইকিং লাইফস্টাইল সেফটির গুরুত্ব। আমরা চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে সেই সমস্ত আবেগ, স্মৃতি, ভালো লাগাকে আপনাদের সামনে তুলে ধরতে, যা একটি ছেলের জীবনে তার প্রথম বাইকের সঙ্গে জড়িয়ে থাকে এই সমস্ত জিনিস। আপনার প্রথম বাইক চালানোর অভিজ্ঞতা কেমন ছিল কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসলে বাইক হলো ছেলেদের একটি স্বপ্ন। প্রত্যেকটা ছেলেই চায় বাইক রাইডিং করতে এবং বাইক রাইডিং যারা করে তারাই মূলত জানে যে বাইক চালানো কতটা মজার, কতটা সুন্দর লাগে। হিমেল হাওয়া বইছে চতুর্দিকে, তার ভিতরে একটি হুন্ডা একটি বাহনকে যখন ক্রস করে তখন কত ভালো লাগে। এবং সেফটি রাইডিং সবসময় আমরা করব, চেষ্টা করব সেফ জোনে চলার জন্য এবং সবসময় ভালো থাকবো, সুস্থ থাকবো। বাইক আমাদের স্বপ্ন না, বাস্তবের মাধ্যমে আমাদের হয়ে থাক।